আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের ভিডিও টপিক বাফার দ্রবণ। তোমরা জানো যে বাফার দ্রবণ একটা গুরুত্বপূর্ণ টপিক। এখান থেকে HSC আর Admission দুই জায়গাতে কি হিউজ পরিমাণ কোশ্চেন আসে। তো যাদের এই বাফার দ্রবণ নিয়ে একটু হইলেও সমস্যা আছে, তারা আজকের এই ভিডিও থেকে ক্রিস্টাল একটা ধারণা নেবা, কোনো সমস্যা থাকবে না। তো দেখো, বাফার দ্রবণ আমরা জানি কি, এটা এমন একটা দ্রবণ যেখানে বাইরে থেকে যদি সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষার দেওয়া হয় তাহলে দ্রবণের pH এর কোনো চেঞ্জ হয় না, ঠিক আছে? তো এইটা তোমার সামনে কোশ্চেন দুই ধরনের থাকতে পারে, দুইটা ফর্মে কোশ্চেনটা দিতে পারে ওরা। তুমি এটা তাহলে চিনবা কেমনে? প্রথমত একটা যে একটা লবণ থাকতে পারে প্লাস একটা দুর্বল অ্যাসিড বা ক্ষার থাকতে পারে। হ্যাঁ, একটা লবণ থাকবে সাথে একটা দুর্বল অ্যাসিড বা ক্ষার থাকবে, একটা দুর্বল অ্যাসিড থাকবে অথবা একটা ক্ষার থাকবে, সাথে একটা লবণ থাকবে, অথবা একটা অ্যাসিড থাকবে প্লাস একটা ক্ষার থাকবে। দুই ক্ষেত্রেই কন্ডিশন আছে। এক্ষেত্রে লবণ থাকবে প্লাস কি একটা দুর্বল অ্যাসিড থাকবে অথবা দুর্বল ক্ষার থাকবে, প্রশ্নের মধ্যে এটা থাকতে পারে, অথবা একটা অ্যাসিড বা একটা ক্ষার থাকবে। তবে এই ক্ষেত্রে অ্যাসিড বা ক্ষারের মধ্যে যে কোনো একটা দুর্বল হইতে হবে, যে কোনো একটি দুর্বল হতে হবে, দুর্বল হতে হবে, সাথে ওই দুর্বলের পরিমাণটা বেশি হতে হবে, ঠিক আছে? তাহলে কি বললাম যে তোমার সামনে প্রশ্ন দুই ধরনের থাকতে পারে, যে একটা দ্রবণের মধ্যে একটা লবণ থাকতে পারে সাথে দুর্বল একটা অ্যাসিড বা ক্ষার থাকতে পারে, আরেকটা হইতে পারে যে একটা অ্যাসিড বা ক্ষার দিছে, তবে একটা অ্যাসিড বা ক্ষার দেওয়ার ক্ষেত্রে শর্ত একটাই, যে অ্যাসিড বা ক্ষারের মধ্যে যে কোনো একটা দুর্বল হইতে হবে, আর যেটা দুর্বল হবে তার পরিমাণটা কি, দুর্বলের পরিমাণ বেশি থাকতে হবে। হ্যাঁ, নর্মালি ওইটার পরিমাণ বেশি থাকতে হবে, কারণ ওইটা ওইটার সাথে মানে ক্ষার অ্যাসিডের সাথে বিক্রিয়া করলে যেন ওই দুর্বলটা অবশিষ্ট থাকে, বিক্রিয়া করার পর লবণ যে তৈরি করবে করার পর যেন ওই দুর্বলটা অবশিষ্ট থাকে। এটা যদি আমরা এক্সাম্পল একটা দিই তাহলে তুমি বুঝতে পারবে সহজেই। তো এক্সাম্পলটা নর্মালি এইটা দেখো, যে আমি একটা অ্যাসিড নিছি, দুর্বল একটা অ্যাসিড নিছি, ইথানোয়িক অ্যাসিড, তার আমি লবণ নিছি, মানে ইথানোয়িক অ্যাসিডের লবণটা কী হবে? ইথানোয়িক অ্যাসিডের লবণ হবে CH3COONa, sodium ethanoate, ঠিক আছে? তো এই যে একটা লবণ আর একটা কি দুর্বল একটা অ্যাসিড নিছি, মানে একটা বাফার দ্রবণ। তেমনি আমি যদি একটা দুর্বল ক্ষার নেই, মানে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড, তার আমি একটা লবণ নেব, মানে তার অনুবন্ধী অম্লের লবণ, ঠিক আছে? তোমাদের বইয়ে অনুবন্ধী অম্ল ক্ষার ইউজ করা আছে, মানে এই যে একটা অ্যাসিড নিছি আমি দুর্বল অ্যাসিড, এর অনুবন্ধী ক্ষার হবে CH3COO, ঠিক আছে? তার লবণ মানে জাস্ট একটা ক্ষারের একটা পার্ট যুক্ত করা, যেমন ক্ষারের ক্যাটায়ন সোডিয়াম যুক্ত করা। তেমনি এই ক্ষেত্রে এর একটা ক্ষার, এই ক্ষারের সাথে আমি কি ক্ষারের একটা লবণ নেব, মানে NH4Cl, ঠিক আছে? এই যে লবণের এই পার্টটা কিন্তু আসছে অ্যাসিড থেকে, অ্যাসিড থেকে ক্লোরিনটা আসে। আর এই ক্ষেত্রে এই যে পার্টটা, এটা আসবে ক্ষার থেকে, ঠিক আছে? তো যখন আমি অ্যাসিড নিতেছি তখন অ্যাসিডের লবণ বানাইতে গেলে আমার তার সাথে ক্ষারের ক্যাটায়নটা আনা লাগতেছে। আর আমি যখন ক্ষারের লবণ বানাইতে যাব, ক্ষারের লবণ বানাইতে গেলে আমার অ্যাসিডের অ্যানায়নটা আনা লাগতেছে, ঠিক আছে? কারণ আমরা জানি যে এই দুইটাই অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে পানি তৈরি করে। পানি কেমনে তৈরি করবে? অ্যাসিড থেকে হাইড্রোজেন যাবে, আর ক্ষার থেকে কে যাবে? OH যাবে। তার মানে ক্ষার থেকে OH পানি তৈরি করতেছে, তার মানে ক্যাটায়নটা কি লবণ তৈরি করে, তাই না? আমরা যদি তোমাদের দেখাই যে একটা লবণ যেমন NaCl, এই লবণে একটা ক্যাটায়ন থাকে, একটা অ্যানায়ন থাকে, ক্যাটায়ন, ক্যাটায়ন আর একটা কি অ্যানায়ন, অ্যানায়ন। এই ক্যাটায়নটা আসে কই থেকে? ক্যাটায়নটা আসে ক্ষার থেকে, আর অ্যানায়নটা আসে কি অ্যাসিড থেকে। তাহলে এই যে একটা লবণ, এই যে একটা লবণ, তাই না? এটা একটা লবণ, এই লবণের এই যে এই পার্টটা তাহলে কই থেকে আসছে? ক্যাটায়নটা আসছে ক্ষার থেকে, তাই না? ক্ষার থেকে আসছে। তেমনি এইটার এই যে অ্যানায়নটা আসছে কই থেকে? এই যে অ্যাসিড থেকে, তাই না? কারণ লবণের অ্যানায়ন পার্টটা আমরা জানি অ্যাসিড থেকে। তাহলে এখানে দেখো এই যে নর্মালি দুইটা লবণ আছে, লবণের সাথে একটা দুর্বল অম্ল আছে, আর এখানে কি একটা লবণের সাথে একটা দুর্বল ক্ষার আছে। আর লবণের সাথে যদি দুর্বল অম্ল থাকে তাহলে ওটা একটা অম্লীয় বাফার, আর লবণের সাথে যদি দুর্বল একটা ক্ষার থাকে তাহলে এটা একটা ক্ষারীয় বাফার, ঠিক আছে? এটা অম্লীয় বাফার, এটা ক্ষারীয় বাফার। এবার দেখো এটা হলো গেল একটা লবণ থাকবে সাথে একটা দুর্বল অম্ল বা ক্ষার থাকবে, ওই ক্ষেত্রে একটা বাফার দ্রবণ। এবার তোমার যদি একটা অ্যাসিড বা একটা ক্ষার দেয়, সেই ক্ষেত্রে দেখো আমি বলছি যে অ্যাসিড বা ক্ষার দেওয়ার ক্ষেত্রে যে কোনো একটা দুর্বল হইতে হবে, আর যেটা দুর্বল হবে তার পরিমাণ, তার মোলার পরিমাণটা বেশি থাকতে হবে। তার মানে অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করার পরেও ওই দুর্বলটা যেন বেশি থাকে দ্রবণে, দ্রবণে যেন অবশিষ্ট থাকে সেটা। তো এটা আমরা দেখো এখানে আমরা দেখছি একটা ইথানোয়িক অ্যাসিড একটা 1 মোল আমি নিছি, আর সোডিয়াম হাইড্রক্সাইড 1 মোল নিছি। এটার মধ্যে দেখো একটা হলো অ্যাসিড, একটা হলো অ্যাসিড, আর একটা হলো কি ক্ষার, মানে এই সূত্রটা একটা অ্যাসিড একটা ক্ষার। এই ক্ষেত্রে দেখো অ্যাসিড আমি নিছি 1 মোল, ক্ষার নিছি 0.5 মোল। তাহলে এই অ্যাসিডটা যেটা আছে অ্যাসিডের তুল্য সংখ্যা কিন্তু 1, দেখছো অ্যাসিডে যতগুলো হাইড্রোজেন থাকে তার তুল্য সংখ্যা তত হয়, তো এর তুল্য সংখ্যা 1, আর এই ক্ষারে যতগুলো OH থাকে তার তুল্য সংখ্যা তত, এর 1। তার মানে বোঝা যায় যে এর 1 মোল এর 1 মোলের সাথে বিক্রিয়া করে 1 মোল লবণ তৈরি করবে। যদি আমরা বিক্রিয়াটা দেখাই CH3COOH plus NaOH, বিক্রিয়াটা কী তৈরি হবে? CH3COONa plus কি পানি। তার মানে এর 1 মোল এর 1 মোলের সাথে বিক্রিয়া করে, তার মানে এই যে অ্যাসিডের 1 মোল আর ক্ষারের 0.5 মোল, তার মানে এর 0.5 মোল এর 0.5 মোল, আমরা দেখতেছি এখানে 1 মোল এর 1 মোলের সাথে বিক্রিয়া করে, নর্মালি 1 মোল 1 মোলের সাথে বিক্রিয়া করে, তাহলে এর 0.5 মোল এর কত সাথে বিক্রিয়া করবে? 0.5 মোলের সাথে বিক্রিয়া করবে না? বিক্রিয়া করে কি 0.5 মোল কি লবণ তৈরি করবে না, তাই না? কারণ এর 0 পয়েন্ট ক্ষার তো 0.5 মোল আর সমপরিমাণ অ্যাসিডকেই ধ্বংস করবে, যেহেতু এদের কি দুয়ের তুল্য সংখ্যা 1, সমপরিমাণের অ্যাসিডকে ধ্বংস করে সমপরিমাণ কি লবণ তৈরি করবে। তাহলে এখন দেখো এই দুইটা যখন বিক্রিয়া করতেছে, বিক্রিয়া করার পর আমার মিশ্রণে কি কি আছে? এখন এই দুইটা তো আর নাই, কারণ এই দুইটা বিক্রিয়া করে এইটাতে কনভার্ট হয়ে গেছে। এখন এই দুইটা কিন্তু আর নাই, তাই না? এই দুইটার বদলে আমার এই লবণটা আছে। তার মানে এখন আমার দ্রবণে আছে 0.5 মোল লবণ CH3COONa, সাথে আর কি আছে দেখো, আমি কিন্তু অ্যাসিড নিয়েছিলাম 1 মোল, যার 0.5 মোল এই ক্ষারটা ধ্বংস করে ফেলে লবণ তৈরি করছে, তার মানে অ্যাসিডটা আছে 0.5 মোল, তাই না? তার মানে এখন মিশ্রণ আছে দেখো 0.5 মোল লবণ আর 0.5 মোল কি এই অ্যাসিডটা। দেখো আমি তোমার কি বলছি, এই ক্ষেত্রে আমি একটা অ্যাসিড নিছি, ক্ষার নিছি, এই ক্ষেত্রে দুর্বল যেটা আছে দুইটার মধ্যে একটা দুর্বল হইতে হবে, এই অ্যাসিডটা দুর্বল আর দুর্বলের পরিমাণ বেশি থাকতে হবে। দেখো দুর্বলের পরিমাণ বেশি আছে, ঠিক আছে, দুর্বল অবশিষ্ট আছে, তার মানে এটাও একটা কি বাফার দ্রবণ, বুঝছো? তো এটা একটা সিস্টেম। দেখো এইটা কিন্তু আলটিমেটলি এই জিনিসটাই, এই অ্যাসিড ক্ষার আমি যদি নিলাম, লবণ নিলাম না, কিন্তু অ্যাসিড ক্ষার কি ওরা কি চুপ করে থাকবে? ওরা তো বিক্রিয়া করবে, বিক্রিয়া করে তো লবণ তৈরি করবে, লবণ তৈরি করবে। আবার আমি বলছি দুর্বলটা অবশিষ্ট থাকবে, তার মানে দুর্বল ক্ষার বা দুর্বল অ্যাসিড অবশিষ্ট থাকবে। তার মানে আলটিমেটলি আমি কি পাইতেছি, ওই ওরা যেহেতু চুপ করে থাকবে না, ওরা লবণ তৈরি করবে, তার মানে আমি লবণ পাইতেছি, আবার দুর্বল অম্ল বা ক্ষার অবশিষ্ট থাকতেছে। মানে তো এই কথাটাই, এই যে লবণ আর দুর্বল ক্ষার বা অবশিষ্ট, ঠিক আছে? তো এইটা মানে এইটাই, যারা বুদ্ধিমান এরা আগে বুঝে গেছো। তো আমরা এখানে একটা এক্সাম্পল দেখি, ঠিক আছে, একটা এমসিকিউ দেখি, যেটা দেখি তোমরা পারো কিনা। আচ্ছা, তার মানে তোমার মেইন কাজ, তুমি বাফার দ্রবণ চিনবা কেমনে? যদি দেখো একটা বাফার দ্রবণে একটা লবণ আছে, যদি একটা লবণ আছে তার মানে মনে করবা লবণের সাথে একটা ক্ষার বা অ্যাসিড যাই থাকুক কিন্তু দুর্বল থাকতে হবে, তাহলে সেটা বাফার দ্রবণ হবে, ঠিক আছে? আর যদি একটা অ্যাসিড বা একটা ক্ষার থাকে তাহলে দেখবা দুইটার মধ্যে একটা দুর্বল একটা সবল হইতে হবে, আর যেটা দুর্বল হবে তার আনুপাতিক পরিমাণ বেশি থাকতে হবে, সে যেন বিক্রিয়া করে অবশিষ্ট থাকে, ঠিক আছে? তো আমরা একটা এক্সাম্পল দেখি। দেখো এখানে বলছে নিচের কোনটি বাফার দ্রবণ। দেখো বাফার দ্রবণ কোনটি, দেখো তার মানে প্রথম কন্ডিশন এটা একটা লবণ, ঠিক আছে, সোডিয়াম নাইট্রাইট এটা একটা লবণ, এটা পটাশিয়াম ক্লোরাইড এটা একটা লবণ, অ্যামোনিয়াম নাইট্রেট এটা একটা লবণ, এটাও একটা লবণ, ঠিক আছে? এই চারটাই কিন্তু লবণ, এগুলার একটার পার্ট আসছে অম্ল থেকে, একটার পার্ট আসছে ক্ষার থেকে, ঠিক আছে? তার মানে এই চারটাই যেহেতু লবণ, এখন লবণের সাথে আমরা জানলাম যে অ্যাসিড বা ক্ষার থাকবে তার দুর্বল হতে হবে। এখানে দেখো সবার লাস্ট থেকে আমরা যাই যে সোডিয়াম হাইড্রক্সাইড, দেখো এটা কিন্তু একটা লবণ, ঠিক আছে? এই লবণের CO3 যেটা আছে, কারণ লবণের ক্যাটায়ন আসে কই থেকে আমি বলছি ক্ষার থেকে, তার মানে এটা ক্ষার ছিল NaOH, ঠিক আছে? আর লবণের অ্যানায়ন যেটা, এটা আসে কই থেকে, এটা আসে অ্যাসিড থেকে, তার মানে H2CO3।
এখান থেকে, ঠিক আছে? তার মানে এখানে এই দুইটা থেকে এটা আসছে। তার মানে এই যে লবণটা, লবণের সাথে দেখো একটা যেই ক্ষার আছে, আমি বলছিলাম দুর্বল হইতে হবে, কিন্তু এটা তো সবল, তার মানে এটা কি অ্যান্সার হবে না, ঠিক আছে? এরপরে দেখো এটাও একটা কি লবণ, এটা একটা পার্ট আসছে ক্ষার থেকে, একটা পার্ট আসছে কি অম্ল থেকে, অম্ল থেকে আসছে এই যে এই অম্ল থেকে এই নাইট্রেট আসছে, আর অ্যামোনিয়াম আসছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থেকে। তার মানে এটা একটা লবণ, ঠিক আছে। এখন লবণের সাথে যে ক্ষার বা অম্ল থাকতে হবে সেটা দুর্বল হতে হবে। এটারও নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড একটা সবল অ্যাসিড জানো, তার মানে এটাও কি একটা বাফার দ্রবণ হবে না, কারণ এটা দুর্বল না। এটাও পটাশিয়াম ক্লোরাইড, এটা একটা লবণ, ঠিক আছে। তার মানে লবণের সাথে যে ক্ষার বা অম্ল থাকতে হবে সেটা দুর্বল হতে হবে। কিন্তু এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা কি তীব্র অ্যাসিড, তার মানে এটাও হবে না, এটা ক্রস। এই ক্ষেত্রে দেখো সোডিয়াম নাইট্রাইট, এটা একটা লবণ, এই সাথে নাইট্রাস অ্যাসিড আছে, এইটা হবে অ্যান্সার, কারণ আমরা জানি নাইট্রিক অ্যাসিড একটা কি সবল অ্যাসিড, কিন্তু নাইট্রাস অ্যাসিড এটা হলো দুর্বল অ্যাসিড, দুর্বল অম্ল, ঠিক আছে? তো অম্ল দুর্বল, সাথে একটা লবণ আছে, তার মানে কি এটা একটা বাফার দ্রবণ হবে। তো এটার অ্যান্সার হবে এটা। আশা করি তোমরা সবাই বুঝছো। আচ্ছা, তো আমরা পর দেখো এই সিকিউটা দেখি, যেখানে গ নম্বর বলছে দুইটা পাত্র দেওয়া আছে, এ একটা পাত্র যেখানে কি 0.25 মোলার ইথানোয়িক অ্যাসিডের 25 ml দ্রবণ দেওয়া আছে, আর বি পাত্রে কি 0.25 মোলার 15 ml sodium hydroxide দেওয়া আছে। গ নম্বর বলছে যে সি পাত্র মানে এই দুইটা পাত্র মিশ্রিত করলে এই পিএইচ গণনা করো। তাহলে দেখো এখানে এই দ্রবণটা একটা কী হবে, এটা একটা বাফার দ্রবণ, কারণ এই যে একটা দুর্বল অম্ল আছে আর তীব্র একটা কি ক্ষার আছে। হ্যাঁ, দুর্বল অম্ল একটা তীব্র একটা ক্ষার আছে, তার মানে দুর্বল অম্ল আর তীব্র একটা ক্ষারের বিক্রিয়া একটা লবণ উৎপন্ন হবে, আর এখানে দুর্বল একটা অম্ল আছে, তার মানে আমরা ধরলাম এটা একটা কি বাফার দ্রবণ হয়ে যাবে। তো আমরা চলো প্রথমে বিক্রিয়াটা দেখি। গড় আমরা বলছে যে বাফার দ্রবণের pH বের করো। তো CH3COOH plus NaOH, এখানে তাহলে কি তৈরি করবে CH3COONa plus H2O, ঠিক আছে? এইটা এক মোল, এইটা এক মোল, এইটা এক মোল, তার মানে এক মোল ইথানোয়িক অ্যাসিড এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে এক মোল কি সোডিয়াম ইথানয়েট তৈরি করবে। আমি যদি এখন দেখো এই মিশ্রণে যদি এক মোল ইথানোয়িক অ্যাসিড দিই আর এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইড দেই, এই দুটো যদি আমি মিশ্রিত করি তাহলে মিশ্রিত করার পর দ্রবণে আমি পাবো যে এক মোল সোডিয়াম ইথানয়েট, ঠিক আছে? মিশ্রিত করার পর আমি কিন্তু এক মোল সোডিয়াম ইথানয়েট পাবো, আর এই অ্যাসিড আর ক্ষার এই কোনোটাই কিন্তু পাবো না, ঠিক আছে? কারণ এই দুইটা নিজেদের মধ্যে বিক্রিয়া করে এক মোল লবণ তৈরি করে ফেলবে, তখন আর অ্যাসিড আর ক্ষার বেঁচে থাকবে না, কারণ এক মোল অ্যাসিড এক মোল ক্ষার ধ্বংস করে দিবে, দিয়ে একটা লবণ তৈরি করবে, ঠিক আছে? এখন কোনো কারণে দেখো আমি যদি এখানে দুই মোল যদি কি ইথানোয়িক অ্যাসিড দিই আর এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইড দিই, ঠিক আছে, তাহলে 2 মোল ইথানোয়িক অ্যাসিড আর এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইড মিলে সব থেকে কম যেটা সেই পরিমাণে কিন্তু লবণ উৎপন্ন করবে, ঠিক আছে? তাহলে এক মোল কি সোডিয়াম ইথানয়েট তৈরি করবে। হ্যাঁ, তো তাহলে 1 মোল এটা তৈরি করলো, তাহলে দেখো এখন মিশ্রণে কি আছে, ঠিক আছে? তার মানে আমি ইথানিক অ্যাসিড 2 মোল দিছি, সোডিয়াম হাইড্রোক্সাইড 1 মোল দিছি, এই দুটো আমি মিশাইলাম। মিশানোর পর আমি দ্রবণে কি পাবো? ওই 2 মোল আর 1 মোল, যেহেতু 1 মোল সোডিয়াম হাইড্রোক্সাইড ছোটো, তো ওই ছোটো সমান পরিমাণ ওই অ্যাসিডটা কি ধ্বংস করবে। তার মানে এই যেহেতু 1 মোল, এই 1 মোল কি অ্যাসিডটা ধ্বংস করবে, এর বেশি তো ধ্বংস করতে পারবে না, কারণ এই তো 1 মোলই আছে, এর বেশি তো নেই। তো 1 মোল ইথানিক অ্যাসিড এই ধ্বংস করবে, তখন কি তৈরি করবে? 1 মোল সোডিয়াম ইথানয়েড, ঠিক আছে? তার মানে তখন মিশ্রণের পর লবণ তৈরি করার পর আমি এখন ইয়ের মধ্যে কি পাবো যে 1 মোল, কারণ এই যে 1 মোল অ্যাসিড এখনও বেঁচে আছে, বা 1 মোল অ্যাসিডকে কেউ ধ্বংস করতে পারে নাই, কোনো ক্ষার ধ্বংস করতে পারে নাই, ফলে 1 মোল এই অ্যাসিডটা থাকবে আর 1 মোল কি লবণ থাকবে, ঠিক আছে? 1 মোল লবণ, এই যে 1 মোল 1 মোল করে তৈরি করছে, এটার 1 মোল, এটার 1 মোল থেকে 1 মোল লবণ তৈরি হয়েছে, আর এর 1 মোল যে অবশিষ্ট থাকছে এটা। তার মানে মিশ্রণের পর তখন আর কোনো ক্ষার থাকবে না, শুধু একটা অম্ল থাকবে আর একটা লবণ থাকবে। তো অম্ল আর লবণ থাকা মানে কি? ওই যে বাফার দ্রবণ। তো এই বিক্রিয়াতেও দেখবা যে একটা ক্ষার একটা অ্যাসিড দিছে, দুইটার মধ্যে দুইটাই কিন্তু 1 মোল 1 মোল করে বিক্রিয়া করে, কিন্তু কোনো একটা পরিমাণ বেশি, কোনো একটা পরিমাণ বেশি দেখে সে অবশিষ্ট থাকবে আর একটা লবণ অবশিষ্ট থাকবে, যার কারণে ওইটা একটা বাফার দ্রবণ। তো আমরা পিএইচ দেখো, তো আমরা নর্মালি দেখলাম যে কি, তাহলে এইটার 1 মোল, এটার 1 মোল, এটার 1 মোল সাথে। তো এখন আমি এর মোল বের করবো, বি এর মোল বের করবো, তারপর দেখবো যে দুইটার মধ্যে কে বড়। হ্যাঁ, যে বড় সে অবশিষ্ট থাকবে। তাহলে এখন আমি যদি CH3 COOH এর মোল যদি হিসাব করি, এর মোল কত হবে দেখো, আমরা জানি মোল সমান কি S into V by 1000, যেহেতু এটা এমএল আছে, তাহলে এর ই হবে যে 0.25 গুণন 25 ml by 1000, এটার বের হবে 0.00625 মোল, ঠিক আছে? তেমনি আমি সোডিয়াম হাইড্রোক্সাইড বি পাত্র যেটা আছে এর যদি মোল সংখ্যা হিসাব করি তাহলে দেখো 0.25 গুণন 15 বাই 1000, এটার বের হবে 0.00375 মোল, ঠিক আছে? তার মানে দুইটার মধ্যে একটা ছোটো একটা বড়, দেখো এই বড় না, অ্যাসিডের পরিমাণ বেশি না, এই দুইটার মধ্যে অ্যাসিডের পরিমাণ বেশি না, তার মানে দ্রবণে অ্যাসিড আছে, তার মানে কি ক্ষার পুরাটাই ধ্বংস হয়ে যাবে কিন্তু অ্যাসিড পুরাটা ধ্বংস হবে না। তো আমরা যেটা ছোট আছে ওইটা দিয়ে লিখবো, যে তার মানে কি লিখবো, ছোটো যেটা আছে ওইটা দিয়ে শুরু করবো, যে 0.00375 মোল সোডিয়াম হাইড্রোক্সাইড ওই সমান পরিমাণ অ্যাসিডে ধ্বংস করবে, 0.00375 মোল ইথানয়িক অ্যাসিডকে এর সাথে বিক্রিয়া করে কি ওই সমান পরিমাণ, যেহেতু এই যে 1 1 1, তার মানে কি ওই 0.00375 মোল কি লবণ তৈরি করবে না, CH3COONa, তাই না? তাহলে অ্যাসিড কিন্তু পুরোটাই ধ্বংস হয় নাই, 0 পয়েন্ট এই পরিমাণ অ্যাসিড গেছে, কিন্তু অ্যাসিড কিন্তু আরও তাহলে কি বেঁচে আছে, কারণ এই যে 0.0, তার মানে অ্যাসিড এখন অবশিষ্ট থাকবে কত মিশ্রণে, অবশিষ্ট অ্যাসিড, অবশিষ্ট CH3COOH কত হবে? এই যে এত মোল কিন্তু বিক্রিয়া করছে সোডিয়াম হাইড্রোক্সাইড ধ্বংস করার জন্য, তাহলে এই এত থেকে এটা বিয়োগ করো, এটা থেকে এটা বিয়োগ করলে পাবা 0.0025 মোল, ঠিক আছে? তার মানে এখন মিশ্রণে কি অবশিষ্ট আছে? এই পরিমাণ অ্যাসিড অবশিষ্ট আছে, আর এই পরিমাণ কি লবণ আছে। এই লবণ আর অ্যাসিডটাই তো আছে, আর কিছু কি মিশ্রণে আছে? নাই। তাহলে মিশ্রণে এখন পিএইচ, এখন তোমরা জানো যে পিএইচ একটা, তার মানে এটা একটা বাফার দ্রবণ, ঠিক আছে? যেহেতু একটা লবণ আছে আর একটা অ্যাসিড বেঁচে আছে, অ্যাসিড পরিমাণ অবশিষ্ট আছে, তার মানে একটা অম্লীয় বাফার, ঠিক আছে? অ্যাসিড বাসলে অম্লীয় বাফার আর ক্ষার বাসলে ক্ষারীয় বাফার, এটা একটা অম্লীয় বাফার। আর এর বাফার দ্রবণের pH হেন্ডারসন হেসেলবার্গ সমীকরণ দিয়ে বের করা যায় যে pKa plus log, যেহেতু এটা একটা অম্লীয় বাফার, তার মানে উপরে কি লবণ আর নিচে হলো অ্যাসিড, যেহেতু অম্লীয় বাফার নিচে অ্যাসিড, তো pKa সমান কি মাইনাস লগ কে এ, কে এর মান একটা দেওয়া আছে দেখো এখানে, এই যে 1.8 গুণ 10⁻⁵, তো 1.8 গুণন 10⁻⁵ প্লাস লগ, এই যে লগ, এখন এটার মূল সংখ্যা এটার মূল সংখ্যাই করো। এখানে মূল সংখ্যাও করা যায় বা ঘনমাত্রাও করা যায়। তুমি যদি মূল সংখ্যা দিয়ে করো বা ঘনমাত্রা দিয়ে করো, তখন কি ঘনমাত্রা দিয়ে যদি করো তাহলে ঘনমাত্রা করা যাবে আর মূল সংখ্যা করা যাবে। তো আমরা নর্মাল মূল সংখ্যা দেবো, হ্যাঁ, কারণ মূল সমান কি আয়তন বাই কি ঘনমাত্রা বাই আয়তন, ওই আয়তন তো দুইটারই সেম, যেহেতু দুইটা কি একটা পাত্রে মিশ্রিত আছে, তো আয়তন আয়তন কাটা যায়, এজন্য মূল সংখ্যা বা ঘনমাত্রা দুইটার মধ্যে একটা লিখলেই হয়, ঠিক আছে? তো লবণ কী পরিমাণ অবশিষ্ট আছে, ওই যে যে পরিমাণ বিক্রিয়া করছে 75, আর নিচে যে পরিমাণ অবশিষ্ট আছে 25, ঠিক আছে? এটা যদি করো তাহলে অ্যান্সার আসবে 4.56। দেখছো 4.56 মানে কি 7-এর কম না, মানে একটা অম্লীয় না, এটা তো অম্লীয় হবেই কারণ আমরা দেখছি যে অম্ল বাঁচছে, তাহলে এটা একটা অম্লীয় বাফার, এই দ্রবণের pH কি 4.56। তো তোমারে বলতে পারে যে বাফার দ্রবণের প্রকৃতি নির্ণয় করো, তো তখন তুমি pH বের করতেও পারো, যদি সময় থাকে তাহলে pH বের করবা, না হলে তখন দেখবা যে এই যে অম্ল কিছু পরিমাণ অবশিষ্ট আছে মানে একটা অম্লীয় বাফার, এটা শিওর হবে, অম্ল অবশিষ্ট আছে মানে এই বাফার দ্রবণের প্রকৃতি অম্লীয়। আর তুমি সময় থাকলে তখন pHটা বের করে দেবা যে pH এত, pH একবারে এত, 7-এর কম তো মাস্ট আসবেই কারণ অ্যাসিড বেঁচে আছে, 7-এর কম মাস্ট আসবেই, তো ওটা তুমি দেখাই দেবে যে pH যেহেতু 7-এর কম মানে কি একটা অম্লীয় বাফার। এখন ঘ নাম্বারে দেখো, ঘ নাম্বারে বলছে এটা একটা মোস্ট কমন, ম্যাক্সিমাম সিকিউতে তোমরা দেখবে ঘ নাম্বারে এটাই বলছে যে সি পাত্রে সামান্য পরিমাণে অ্যাসিড বা ক্ষার যোগ করলে দ্রবণের pH এর কোনো চেঞ্জ হবে কিনা। দেখো আমরা এটা একটা বাফার দ্রবণ, এটা কিন্তু আমরা গ নাম্বারে প্রমাণ করলাম এটা একটা বাফার দ্রবণ, তার মানে বাফার দ্রবণের সংজ্ঞায় আমরা জানি যে বাইরে থেকে অ্যাসিড বা ক্ষার যোগ করলে কি এর pH এর কোনো চেঞ্জ হয় না। তো এইটাও সেম, যে যদি আমি অ্যাসিড বা ক্ষার যোগ করি pH এর কোনো চেঞ্জ হবে না। তো দেখো এটা ক্রিয়াকৌশলটা কি, এটা দেখো এটা একটা অম্লীয় বাফার ছিল, তার মানে বাফার দ্রবণে তখন মিশ্রণের পর কে কে ছিল? CH3COOH, এই কিছু পরিমাণ বেঁচে ছিল। তো একটা দুর্বল তড়িৎ বিশ্লেষ্য, এই জন্য উভয় দিকে চিহ্ন CH3COO- plus H+ বা প্রোটন, এই তো এই হিসেবে বিশ্লেষিত অবস্থায় থাকবে। আরেকটা কি আছে? লবণ আছে দ্রবণে, তাই না? লবণ আর এই অম্লটাই তো আছে, ক্ষার তো ধ্বংস হয়ে গেছে। তাহলে ওই লবণ CH3COONa, তাহলে এই কি তৈরি করবে? CH3COO- plus sodium plus. এখন দেখো, এখন তুমি কি করছো, তার মানে এখন মিশ্রণে কিন্তু এই যে এই চারটা আছে, এই চারটা আছে মিশ্রণে, ঠিক আছে, এই চারটা আছে, কারণ এই দুইটা ছিল, এই দুইটা এইরকম ভাঙা অবস্থায় আছে। এখন তুমি বাইরে থেকে একবার কি করছো, অ্যাসিড যোগ করছো, একবার ক্ষার যোগ করছো। অ্যাসিড যোগ করা মানে কি? HCl যোগ করা। আর HCl এর কোন পোর্শনটা দ্রবণের ঘনমাত্রা বা pH change করতে পারে? H+ না? তাহলে আমাদের কাজ হবে H+ নির্ণয়। তো বাইরে থেকে অ্যাসিড দেওয়া মানে H+ দেওয়া। তো তুমি যদি এখানে কিছু পরিমাণ H+ বা প্রোটন অ্যাড করো, প্রোটন একটা পজিটিভ চার্জ, তার মানে এই অবশ্যই নেগেটিভ চার্জের কারোর সাথে যুক্ত হবে। তো এই চারটার মধ্যে নেগেটিভ চার্জ কোনটা আছে? এই একটাই আছে, দুইটা তো একই, এই একটা আছে। তার মানে তুমি যদি এখানে প্রোটন দাও তাহলে এই কি এর সাথেই বিক্রিয়া করবে। তো বাইরে থেকে তুমি যদি H+ add করো তাহলে এই কী করবে? এর সাথে বিক্রিয়া করবে, করে কি তৈরি করবে? CH3COOH, ঠিক আছে। এখন এটা দেখো, এটা কিন্তু দুর্বল তড়িৎ বিশ্লেষক, হ্যাঁ, এটা খুব কম পরিমাণে বিয়োজিত হয়, তার মানে এই জিনিসটা খুব কম পরিমাণে বিয়োজিত হবে, ফলে বেশি পরিমাণে প্রোটন উৎপন্ন হবে না। আর প্রোটন বেশি উৎপন্ন হবে না মানে কি, দ্রবণের হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বেশি চেঞ্জ হবে না, ফলে পিএইচ কিন্তু চেঞ্জ হবে না। তার মানে তুমি এভাবে দেখবা যে বাইরে থেকে আমি যদি প্রোটন দিই তাহলে সেটা কি তৈরি করবে, এই প্রোটন দিলে সেটা CH3COO এই যে আয়নটা আছে এই আয়নটার সাথে বিক্রিয়া করে এই অ্যাসিড ইথানোয়িক অ্যাসিড তৈরি করে, যেটা খুব স্বল্প তড়িৎ বিশ্লেষক, ফলে এটা দ্রবণে তেমন কি হাইড্রোজেন আয়নের পরিবর্তন করে না বা বিয়োজিত হয় না, ফলে দ্রবণের পিএইচ কোনো চেঞ্জ হয় না, ঠিক আছে। আর তুমি যদি ক্ষার দাও, ক্ষার দেওয়া মানে কি NaOH দেওয়া, মানে তার এই পোর্শনটাতে দ্রবণের ঘনমাত্রা চেঞ্জ করবে বা পিএইচ চেঞ্জ করতে পারে। তো তুমি যদি এটা দাও তো এর একটা নেগেটিভ চার্জ, তো এই পজিটিভ চার্জ কারোর সাথে বিক্রিয়া করবে, তো এই কার সাথে বিক্রিয়া করবে? এই বিক্রিয়া করবে এই যে এর সাথে, ঠিক আছে। কারণ তুমি দ্রবণে ক্ষার দিচ্ছ NaOH, এর OHটা তো আর এর সাথে বিক্রিয়া করে NaOH তৈরি করবে না, তাহলে তো বিক্রিয়াই হলো না। তুমি NaOH দিছো, এর OHটা Na sodium আয়নের সাথে বিক্রিয়া করে আবার NaOH তৈরি করছে, তাহলে তো বিক্রিয়া হলো না, একই জিনিস হলো। তো বিক্রিয়া যেহেতু হবে এই জন্য কি হাইড্রক্সাইডটা এইটার সাথে, এইটার সাথে না, এইটার সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে কি তৈরি করবে? পানি। তোমরা জানো যে পানি কি তড়িৎ অবিশ্লেষ্য, ফলে এটা কিন্তু বিয়োজিত হয় না, এটা ভাঙে না, পানি ভাঙবে না, ফলে সেটা কি তড়িৎ অবিশ্লেষ্য, ফলে হাইড্রোজেন আয়নের কোনো চেঞ্জ হয় না, ঠিক আছে। তার মানে তুমি ক্ষার দিতেছো, সেটা পানি তৈরি করতেছে, যেটা দ্রবণের হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা চেঞ্জ করতেছে না। আবার তুমি অম্ল দিতেছো, যেটা দুর্বল তড়িৎ বিশ্লেষ্য অ্যাসিড তৈরি করতেছে, যেটা বেশি পরিমাণ ভাঙতেছে না, ফলে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা চেঞ্জ হইতেছে না, ফলে অ্যাটলিস্ট কি পিএইচ চেঞ্জ হইতেছে না, পিএইচ ওইরকমই থাকতেছে, ঠিক আছে। তো কনসেপ্ট হলো এইটাই। তো এটা হলো ক্রিয়াকৌশল।
তো তোমরা এইটাই পরীক্ষায় ঘ নাম্বারে দিবা, ঠিক আছে? একটা এমসিকিউ দেখি, এখানে বলছে নিচের কোনটি বাফার দ্রবণ। এখানে বাফার দ্রবণ প্রথমে দেখো একটা দুর্বল অম্ল দেওয়া আছে, একটা তীব্র ক্ষার দেওয়া আছে, তার মানে এটা বাফার দ্রবণের কন্ডিশন মানে এখানে একটা দুর্বল অম্ল, এখানে একটা তীব্র ক্ষার, এটাও ঠিক আছে। এটা একটা কি দুর্বল ক্ষার, এটা একটা তীব্র অম্ল, মানে তিনটাই বাফার দ্রবণের প্রাথমিক কন্ডিশনটা মানলো। এখন আমরা দেখি যে এখানে এদের পরিমাণ দেওয়া আছে আবার, ঠিক আছে? তার মানে পরিমাণটা আগে দেখি যে এরা বিক্রিয়া করে কোনো কিছু অবশিষ্ট থাকতেছে কিনা। আমি যদি এক মোল অ্যাসিড এক মোল ক্ষার দেই, এক মোল ক্ষার এক মোল অ্যাসিডে বিক্রিয়া করে এক মোল কি লবণ তৈরি করবে, ঠিক আছে? তার মানে বিক্রিয়ার পর শুধু এক মোল আমি লবণই পাবো, অ্যাসিড আর ক্ষার কেউ বেঁচে থাকবে না। কিন্তু বাফার দ্রবণের সংজ্ঞা মতে লবণ থাকা লাগবে, সাথে কিছু অম্ল বা ক্ষার অবশিষ্ট থাকা লাগবে। কিন্তু এক মোল এক মোল দিলে তো কোনো কিছু অম্ল বা ক্ষার অবশিষ্ট থাকতেছে না, ফলে সেটা কিন্তু বাফার দ্রবণ হবে না। এই জন্য দুইটা যেই পরিমাণে বিক্রিয়া করবে তার থেকে কোনো একটার পরিমাণ একটু হলেও বেশি রাখতে হবে আমার, ঠিক আছে? তাহলে এখানে আমি ক্যালকুলেশন করে দেখি। তো এখানে মিথানিক অ্যাসিড যেটা আছে এটার পরিমাণ দেখো কী দেওয়া আছে, 15 ml 0.1 molar. তো এটার মোল সংখ্যা আমরা হিসাব করি, মোল সংখ্যা কি এই দুইটা জাস্ট গুণ করে 1000 দিয়ে ভাগ করে দাও। তো এই দুইটা আমি যদি জাস্ট গুণ করি তাহলে দেখবে যে 1.5 এইটা আসে, এটার 1000 দিয়ে ভাগ করলে যেটা আসবে এইটা। এখন এইটারে আমি দেখো গুণ করি, এই দুইটারে আমি যদি গুণ করি তাহলে কত আসবে 1 মোলার, ঠিক আছে? এই দুইটারে 1000 দিয়ে ভাগ করলে দেখবা যে এটা কিন্তু বড় আর এটা ছোট, তার মানে এখানে কিন্তু অ্যাসিডটা অবশিষ্ট থাকতেছে। তার মানে আমি বলছিলাম দুইটার মধ্যে কোনো একটার অবশিষ্ট থাকতে হবে, ঠিক আছে? তার মানে যেহেতু এটা অবশিষ্ট আছে তার মানে এটা একটা বাফার দ্রবণ হবে, কোনো কনফিউশন নেই। এবার আসে দুই নাম্বারটায়। দুই নাম্বারটায় দেখো, তাই এই দুইটা গুণ করো তাহলে মোল সংখ্যা পাবা, তার মানে কি 0.3 আসবে, 0.3। আর এইটারে গুণ করলে 15 আর 0.2, মানে এইটারও 0.3 আসবে। দুইটার তুল্য সংখ্যা 1, মানে দুইটার এইটার এক মোল এইটার এক মোলের সাথে বিক্রিয়া করে, তার মানে আমি এইটার 0.3 মোল দিছি, এইটারও 0.3 মোল দিছি, তার মানে এর 0.3 মোল এর 0.3 মোলটা কি ধ্বংস করে দেবে, ফলে কিন্তু কোনো অম্ল বা ক্ষার অবশিষ্ট থাকবে না। ফলে এটাকে যে একটা বাফার দ্রবণ এটাকে আমরা বলতে পারি না, ফলে এটা কি, এটা কিন্তু বাফার দ্রবণ না, ঠিক আছে? কারণ সমান সমান পরিমাণে আমি দুইটাই দিছি, ফলে কোনো অম্ল বা ক্ষার অবশিষ্ট থাকতেছে না, ফলে অ্যান্সার হবে এটা হবে না, বাফার দ্রবণ হবে না। তিন নাম্বারটা দেখো, এই দুইটা জাস্ট গুণ করো যে 2.5 আসে, ঠিক আছে, 2.5 মোল। তেমনি এইটারেও গুণ করো, দেখো যে 0 কত 2 মোল। 1000 ভাগ না দিয়ে 1000 ভাগ দিলে আরও কম আসবে, কিন্তু দুইটার প্রপোর্শন কিন্তু একই আসবে। তো এমনি দেখো দুইটাই কিন্তু কি তুল্য সংখ্যা 1 1, মানে এর এক মোল এর এক মোলটা ধ্বংস করবে, ফলে এর 2 মোল কিন্তু এর 2 মোলটাই ধ্বংস করবে, ফলে 0.5 মোল এই কিন্তু অবশিষ্ট থাকবে। দুইটার মধ্যে একটা অবশিষ্ট আসছে মানে কি সে বাফার দ্রবণ, তার মানে এটাও একটা বাফার দ্রবণ হবে, ঠিক আছে? আশা করি সবাই বুঝছো। তো আজকে এতটুকুই।